আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে খুব সংক্ষিপ্তভাবে জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার মূল আমল, সেই আমলগুলোর কথা বলবো। তার কারণ এই আমলগুলো করলে ইনশাআল্লাহ আশা করা যায় যে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্ত রাখবেন। প্রথম যেটা, শিরক থেকে মুক্ত থাকতে হবে, অর্থাৎ এক আল্লাহতে বিশ্বাস করতে হবে। এখানে একটা বিষয় উল্লেখযোগ্য যে আমরা বিভিন্ন ক্ষমতার ক্ষেত্রে মানুষকে ক্ষমতাবান মনে করে ফেলি। যেমন অনেক সময় আমরা মনে করি যে ও যদি আমার রিকমেন্ডেশন করে তাহলে আমার চাকরি হয়ে যাবে, কিন্তু আমরা জানি যে চাকরি দেওয়ার মালিক আল্লাহ রাব্বুল আলামিন, রেজেক দেওয়ার মালিক আল্লাহ রাব্বুল আলামিন, ক্ষমতা দেওয়ার মালিক সবই আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্য এই ধরনের শিরক থেকে যদি আমি মুক্ত থাকতে পারি তাহলে ইনশাআল্লাহ আমরা অবশ্যই জাহান্নাম থেকে মুক্ত থাকতে পারবো। দুই নম্বর হলো ফরজ এবং ওয়াজিব কাজগুলো আমরা যাতে সঠিকভাবে সঠিক পদ্ধতিতে আদায় করি, তাহলে ইনশাআল্লাহ আশা করতে পারি যে আমরা জাহান্নাম থেকে মুক্ত থাকতে পারবো। হজ যদি কারো ফরজ হয় তাহলে তার অবশ্যই হজ করতে হবে। তার কারণ বলা হয়েছে যে হজ ফরজ থাকা সত্ত্বেও যে হজ করলো না এবং সেই অবস্থায় সে মৃত্যুবরণ করলো, তাহলে আশা মানে আশা করা হচ্ছে যে সে জাহান্নামী, মানে ধারণা করা হচ্ছে, দুঃখিত, ধারণা করা হয় যে সে জাহান্নামী, তার কারণ সে তার মৃত্যুটা হবে কাফেরি মৃত্যু। এটা কিন্তু অত্যন্ত শক্ত একটা ব্যাপার। এই জন্য হজ করার সামর্থ্য হওয়ার সাথে সাথে হজ করতে হবে। তিন নম্বর হলো যে কবিরা গুনাহ থেকে বিরত থাকতে হবে। আমাদেরকে সবসময় কবিরা গুনাহ সম্পর্কে জানতে হবে এবং কবিরা গুনাহ থেকে বিরত থাকতে হবে। স্বামী, স্ত্রী, মা বাবার হক আদায় করতে হবে। আমরা জানি যে দুনিয়াতে যার যার অধিকার, বিশেষ করে মা বাবার অধিকার মানে আমাদেরকে খুব ভালোভাবে সচেতনভাবে আদায় করতে হবে। যদি আমরা চেষ্টা করি যে এই মা বাবার হক আদায় করতে, তাহলে ইনশাআল্লাহ আমরা জাহান্নাম থেকে মুক্ত থাকতে পারবো আশা করা যায়। সবশেষে বলবো যে ঘুষ, জুয়া, মাদক, জেনা ব্যভিচার এগুলো থেকে যদি কেউ দূরে থাকতে পারে ইনশাআল্লাহ সে জাহান্নাম থেকে মুক্ত থাকতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন।